Hello friends, welcome to my YouTube channel. আজকে নতুন একটা সংবাদপত্রে খবর পেলাম, সেটা হচ্ছে যে মাদ্রাসা সার্ভিস কমিশন দ্রুত নিয়োগ করতে চলেছে তাদের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং শিক্ষাকর্মী। তো সেটা ব্যাপারে শূন্যপদ জানতে চেয়েছে মানে ডিএমই। তো সেটা ব্যাপারে পুরো ডিটেলস বলবো, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিউজ ডেস্ক, এটা একটা সংবাদপত্র, সেখান থেকে আমি খবরটা পেয়েছি। এবার বলা হচ্ছে কি না, এবার মাদ্রাসা শূন্য পদের সংখ্যা জানতে চাইলো ডাইরেক্টর অফ মাদ্রাসা এডুকেশন অর্থাৎ ডিএমই। সরকার অনুমোদিত যেসব মাদ্রাসা রয়েছে, সরকার অনুমোদিত যে মাদ্রাসা, সেখানে কিন্তু শূন্য পদ জানতে চাইলো মাদ্রাসা এডুকেশন। তো এখানে বলা হচ্ছে যে যেসব দপ্তর নির্দেশিকা জানিয়েছে যে রাজ্যের 614টি মাদ্রাসা কর্তৃপক্ষের কাছ থেকে শূন্যপদ জানতে চাওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যেন সরকার অনুমোদিত যে 614টি আমাদের মাদ্রাসা রয়েছে রাজ্যে, সেই কর্তৃপক্ষের কাছে কিন্তু শূন্যপদ জানতে চেয়েছে আমাদের যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে director of Madrasa education DME. তো সেটা ব্যাপার নির্দেশিকা অনুযায়ী প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট শূন্যপদ এবং 28শে ফেব্রুয়ারির মধ্যে জানাতে হবে এবং সহকারী শিক্ষক পদ 5ই মার্চের মধ্যে, শিক্ষাকর্মী 10ই মার্চের মধ্যে জানাতে হবে। তো এটার ব্যাপারে পুরো ডিটেলস বলা হলো। যারা দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব।